দর্শক, গতকালকেই আমরা একটি বেসরকারি সংস্থার একটি প্রতিবেদন নিয়ে কথা বলেছিলাম। সেখানে বাংলাদেশে বর্তমানে মানবাধিকারের হাল হকিকত নিয়ে তারা কথা বলেছিল প্রতিবেদনে, এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি একেবারে তলানিতে নেমেছে সেই কথা, সেই অভিযোগ তারা করেছিল। এবার নিউ ইয়র্ক ভিত্তিক প্রতিষ্ঠান হিউম্যান রাইটস ওয়াচ, মানবাধিকার প্রতিষ্ঠান, তারা ভয়াবহ একটা প্রতিবেদন পেশ করলো, ভয়াবহ একটা তথ্য দিল এবং সেই তথ্যে তারা বলতে চাইল যে বর্তমান সরকার ঢালাওভাবে বিরোধী মতকে দমন করার জন্য সন্ত্রাস বিরোধী আইনে যাচ্ছে তাইভাবে গ্রেপ্তার এবং হয়রানির ঘটনা ঘটাচ্ছে। বর্তমান সরকারের আমলে এই ব্যাপারটাতে এই দৃষ্টিকোণ থেকে সুশাসন নেই, এরকমটা বলার চেষ্টা করছে। হঠাৎ করে হিউম্যান রাইটস ওয়াচ, বিশেষ করে নিউ ইয়র্ক ভিত্তিক এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, যাদেরকে অনেক বিষয়ে চুপ থাকতে দেখেছি আমরা, তারা কেন হঠাৎ করে সোচ্চার হলো, কি বলতে চাইলো বাংলাদেশের বর্তমান সরকারের কার্যক্রম ব্যাপারে, বিরোধী মতকে দমনের ব্যাপারে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশে বর্তমান সরকার নানা রকমের দমন পীড়ন চালাচ্ছে, বিরোধী মতকে দমন পীড়ন করছে এবং সন্ত্রাস বিরোধী আইনে কোনো বাজ বিচার ছাড়া ঢালাওভাবে গ্রেপ্তার, হয়রানি, কারাগারে প্রেরণ এই ঘটনাগুলো ঘটাচ্ছে, এমন অভিযোগ করেছে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। তারা যেটা বলছে, বিবিসি বাংলা তাদেরকে নিয়ে শিরোনাম যেটা করেছে দেখে নিতে পারেন। তারা বলছে অন্তর্বর্তী সরকার সন্ত্রাস বিরোধী আইনে নতুন করে দমন পীড়ন করছে, হিউম্যান রাইটস ওয়াচ। তারা যেটা বলছে সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত awami league সরকারের সমর্থকদের গ্রেপ্তারে সম্প্রতি সংশোধিত সন্ত্রাসবিরোধী আইনের ব্যবহার বাড়াচ্ছে, একথা বলেছে নিউ ইয়র্ক মানে হিউম্যান রাইটস ওয়াচ এমনটাই বলছে। আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থাটি গতকালকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এও বলেছে, বাংলাদেশে কর্মরত জাতিসংঘের মানবাধিকার দলের নির্বিচারে আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো উচিত। অর্থাৎ বাংলাদেশে জাতিসংঘ অফিস শুধু শুধু বসে আছে, তারা কোনো ধরনের কার্যক্রম করছে না, সেই কথাও হিউম্যান রাইটস ওয়াচ বলছে। এছাড়া জাতিসংঘের ওই দলের উচিত হবে মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক সহিংসতায় জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার জন্য কর্তৃপক্ষকে উৎসাহিত করা। যারা দোষী তাদেরকে বিচার করুন, কিন্তু যারা ঢালাওভাবে এ ধরনের দমন পীড়নের শিকার হচ্ছে তাদের ব্যাপারে এবং তাদের মুক্তির ব্যাপারে সোচ্চার হওয়া উচিত জাতিসংঘের, সেটাও তারা বলছে। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, টানা তিন সপ্তাহ ধরে চলা বিক্ষোভে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার awami league সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দু হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতা গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। সেই বিক্ষোভে নিহত হয় চোদ্দশো মতো মানুষ। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, সংশোধিত সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে অন্তর্বর্তীকালীন সরকার দু হাজার পঁচিশ সালের বারোই মে awami league কে সাময়িকভাবে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ করে। দলটির সমর্থনে যে কোনো সভা, প্রকাশনা ও অনলাইনে দেওয়া বক্তব্যের ওপরে নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে awami league নেতৃবৃন্দ শান্তিপূর্ণ কর্মীদের গ্রেপ্তারে আইনটি ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ এই আইনটা awami league এর বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে, রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে, সেটা হিউম্যান রাইটস ওয়াচ বলছে। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পাঠানো হোক অথবা শান্তিপূর্ণ মতামত মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে করা হয়েছে। অর্থাৎ তারা স্পষ্ট বলছে যে শেখ হাসিনার আমলে যে যে ব্যাপারে অভিযোগ ছিল ঠিক একই ব্যাপার অন্তর্বর্তীকালীন সরকারের করা উচিত হবে না, এটা কোনোভাবেই তাদের দ্বারা উচিত নয়। তিনি এও বলছেন, অন্তর্বর্তী সরকার জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে বাংলাদেশে মানবাধিকার রক্ষায় সহায়তার জন্য আমন্ত্রণ জানিয়েছে। তাদের সার্বিক পরিস্থিতির উপরে নজরদারি করা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তারের ঘটনাগুলোতে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ চাওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের অধীনে হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধেই শুধু সন্দেহের ভিত্তিতে হত্যার অভিযোগ আনা হয়েছে বলেও হিউম্যান রাইটস ওয়াচ দাবি করেছে। অর্থাৎ মানে যে কাউকে ধরে হত্যা মামলায় ঢুকিয়ে দেয়া, চালিয়ে দেয়া, এই ব্যাপারগুলো হচ্ছে, সেটা তারা বলছে। আরও বলছে তারা, অসংখ্য মানুষকে সন্ত্রাস বিরোধী আইনে আটক রাখা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন অভিযোগ করেছেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা সহ পুলিশ হেফাজতে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা, নির্যাতন করা, এ ধরনের অভিযোগ শেখ হাসিনার শাসন আমলের কথাই মনে করিয়ে দিচ্ছে। অর্থাৎ একাধিকবার হিউম্যান রাইটস ওয়াচ বলছে শেখ হাসিনার শাসন আমলে যে যে ব্যাপারগুলো সমালোচনা করে করেছে বাংলাদেশের মানুষ, ঠিক সেই ব্যাপারগুলোই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে হচ্ছে, যেটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। তারা স্পেসিফিকলি মঞ্চ একাত্তরের যে রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনাটা ঘটেছিল, মঞ্চ একাত্তরের একটা প্রোগ্রামে সেখানে মব তৈরি করে পুলিশ হেফাজতে নিরাপত্তার জন্য ষোলো জনকে নেয়ার পরে গভীর রাতে সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে ফাঁসিয়ে দেয়া, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, হাফিজুর রহমান কার্জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ যাদেরকে গ্রেপ্তার করা হলো এবং সন্ত্রাস দমন আইনে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হলো, এই ব্যাপারটা স্পেশালি তারা এই রিপোর্টে উল্লেখ করেছে। এবং তারা বলেছে যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অধিকাংশেরই বয়সই সত্তর প্লাস, এটা কোনোভাবেই মানবাধিকারের দিক থেকে উচিত নয়, এই কথাটাও বলছে।
তারা বলছে যে এমনকি এটি কোনো রাজনৈতিক অনুষ্ঠানও ছিল না, এটি ছিল একটা আলোচনা সভা, তাহলে এটিকে কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে গণ্য করা হলো? সেই প্রশ্নটা তারা করছে যে এটা একটা সংবিধান নিয়ে একটা আলোচনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে সন্ত্রাস মানে সন্ত্রাসী কার্যক্রম কিংবা সন্ত্রাস বিরোধী আইনে কেন ফেলা হলো, কিভাবে ফেলা হলো, সেই প্রশ্ন করছে তারা। তারা বলছে যে বাংলাদেশের সম্পাদক পরিষদ সতর্ক করেছে, সন্ত্রাস বিরোধী আইনের সংশোধনগুলো বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করবে এবং গণমাধ্যমের স্বাধীনতাকে সংকুচিত করবে, যা উদ্বেগজনক। এটি সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। যদিও অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ইউনূস মত প্রকাশের স্বাধীনতার উপরে কোনো ধরনের বিধিনিষেধ আরোপের অভিযোগ অস্বীকার করেছেন বলে হিউম্যান রাইটস ওয়াচ তারা বলছে। সরকার রক্ষণশীল গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে, এটাও এই রিপোর্টে তারা বলছে। বলছে যে ধর্মভিত্তিক সাম্প্রদায়িক গোষ্ঠীকে সরকার এক ধরনের লাই দিচ্ছে, এক ধরনের আশকারা দিচ্ছে, তাদের তৈরি করা দাবি দাবি পূরণের জন্য তাদের তৈরি করা বিভিন্ন ধরনের মব সন্ত্রাস যেগুলো নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ হচ্ছে, এই কথাটাও এই রিপোর্টে তুলে এনেছে Human Rights Watch. Human Rights Watch মূলত এই সরকার যাচ্ছে তাই ভাবে যে সন্ত্রাস বিরোধী আইনে যে কাউকে মানে ধরে নিয়ে ফাঁসিয়ে দেয়া, এরকম অভিযোগ হিউম্যান রাইটস ওয়াচ থেকে করা হচ্ছে এবং স্পেসিফিক কিছু ঘটনা উল্লেখ করে তারা এগুলো যেমন প্রমাণ করার চেষ্টা করেছে, তেমনি তারা বলেছে যে এই ব্যাপারগুলো ঘটছে যেগুলো শেখ হাসিনার আমলে ঘটার কারণে তার সমালোচনা করা হয়েছে এবং সমালোচনা করার সেই ব্যাপারগুলো এই সরকার যখন ঘটাচ্ছে তখন পার্থক্য কোনো কিছু দেখা যাচ্ছে না। হিউম্যান রাইটস ওয়াচের এই প্রতিবেদন সরকারের জন্য খুবই বিব্রতকর একটা প্রতিবেদন। সরকারের এই ব্যাপারটা খুবই গুরুত্ব দিয়ে ভাবা উচিত, কারণ নিউ ইয়র্ক ভিত্তিক এই মানবাধিকার সংস্থা তারা যখন এই প্রতিবেদন দিচ্ছে তখন এটা সাথে সাথে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে এবং বিশ্বের কাছে যখন উপস্থাপিত হচ্ছে যে যে সরকারকে অভিযোগ, দুর্নীতি, মানে অপশাসন, নানা ধরনের বিতর্কিত কর্মকাণ্ডের জন্য যে সরকারকে ক্ষমতাচ্যুত করা হলো, সেই একই উদাহরণ যদি মানে একটা ভালো সরকারের অধীনে হয়, আমলে হয়, তাহলে সেটা কোনোভাবেই মানে গ্রহণযোগ্য নয়। এবং এই ইনফরমেশনটা ইন্টারন্যাশনাল মাঠে যখন চলে যাবে তখন প্রফেসর ইউনূস, যার আন্তর্জাতিক খ্যাতি রয়েছে, তার জন্য যেমন বিব্রতকর, তেমনি পুরো সরকারের জন্য একটা বিব্রতকর ব্যাপার যে খারাপকে তাড়িয়ে ভালোর প্রত্যাশা জাগিয়ে আমরা ভালো কিছু দিতে ব্যর্থ হলাম। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।